অনিরাপত্তার মোড়কে অনিশ্চিত জীবন, অথচ ভবিষ্যতের কত পরিকল্পনা, কত স্বপ্ন, অথচ কেউ জানি না আগামী মুহূর্তে কী ঘটবে। আহারে জীবন বদলে যায় এক নিমেষেই, হারায় কত প্রিয় মুখ, কত গল্প, এক সেকেন্ডের ভরসা নেই, মৃত্যুর কাছে হেরে যায় জীবন। নিঃশ্বাস নিলেই বেঁচে থাকা, আর না নিলেই শেষ। বড় অদ্ভুত এক দোলাচল। নিয়তির লিখন মৃত্যুতে সমর্পণ। আপনজনের আর্তচিৎকারে ভারী হয় আকাশ বাতাস। খুঁজে ফিরে শেষবার দেখার আশায় সাতরঙা রামধনু সাজানো জীবন বিবর্ণ হয়ে যায় তখন।